মূলত একটু কাস্টমারটা কম,
আচ্ছা, কাস্টমার কম থাকলে তো আমরা জানি যে চাহিদা কম, জিনিসের দামও কম। তো দাম কি কমছে?
দাম তো কম কেউ দেয় না, কিনা জিনিস তো বোঝেন না, এটা
আচ্ছা, তার ভালো গরুর কিন্তু দাম আসলে গেরস্থ বিক্রি করতে চায় না।
চায় না।
আচ্ছা, তো
কারণ আমরা বেচারলেন মানসিক প্রলোভন দেয় যে জীবনের সস্তা পানির দাম আসলে তো কিছুই নেয়।
আচ্ছা, তাহলে ভালো গরুর বাজার ভালো দামই আছে।
গরু পানির দাম দিয়ে বিক্রি হয়, গরু খাদ্য খাওয়া মানুষ করে খামারি, ওরা তো আর করে বেচতে যায় না,
আচ্ছা, যারা বকনা পালে গাভী বানায় তারা বোঝে যে একটা গাভী বানাতে কত টাকা লাগে।
খরচ আছে তো অনেক, আসলে পানির দামে কি বেচা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার সর্বশেষ খামার কিন্তু এই সততা Dairy farm. এই Dairy farm এর মালিক শাহ আলম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কম বেশি একটা করে প্রতিবেদন সততা Dairy farm থেকে আপনাদের দেখাই এবং এই খামারে কিন্তু বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে সততা Dairy farm এর শাহ আলম কাকার নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বড় গরুর বাজার কেমন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
বেচা কেনা কেমন এখন?
বেচা কেনা মোটামুটি ভালোই, খারাপ।
বড় গরুর বাজার কেমন দেখতেছেন? আপনি তো বড় গরুগুলো বেশি বিক্রি করেন।
বড় গরুর বাজার মূলত একটু কাস্টমারটা কম,
আচ্ছা, কাস্টমার কম থাকলে তো আমরা জানি যে চাহিদা কম, জিনিসের দামও কম। তো দাম কি কমছে?
দাম তো কম কেউ দেয় না, কিনা জিনিস তো বোঝেন না, এটা
আচ্ছা, তার ভালো গরুর কিন্তু দাম আসলে গেরস্থ বিক্রি করতে চায় না।
চায় না।
আচ্ছা, তো
কারণ আমরা বেচারলেন মানসিক প্রলোভন দেয় যে জীবনের সস্তা পানির দাম আসলে তো কিছুই নেয়।
আচ্ছা, তাহলে ভালো গরুর বাজার ভালো দামই আছে।
গরু পানির দাম দিয়ে বিক্রি হয়, গরু খাদ্য খাওয়া মানুষ করে খামারি, ওরা তো আর করে বেচতে যায় না,
আচ্ছা, যারা বকনা পালে গাভী বানায় তারা বোঝে যে একটা গাভী বানাতে কত টাকা লাগে।
খরচ আছে তো অনেক, আসলে পানির দামে কি বেচা সম্ভব?
বড়গুলো কতগুলো গাভী আছে? বড় গরুগুলো
বড় হাই কোয়ালিটি আছে দুই হুম, আর মাঝারি সব আছে।
দুইটা। আচ্ছা, অধিক দুধের আপনার এখানে তো আমরা জানি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটারের মুন্ডিও আমরা এখান থেকে দেখাইছি, আজকে কত লিটার পর্যন্ত আছে?
এসব এ সপ্তাহে একটা গাভী আছে ধরেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া যায়, দেওয়া ঠিক না, কিন্তু অত বড় গরু আমি দেখিনি, এত বড় একটা
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের এগুলো হাতি, আপনারা দেখলে বুঝবেন।
হাতি তো কি মানে অনেক বড়, এত বড় গরু আমি দেখিনি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
শাহ আলম, আমার খামার চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সততা Dairy farm এর মালিক, এবং এই খামারটা হচ্ছে হারোপাড়ার সর্বশেষ, এরপর থেকেই তো মনে হয় ভবানীপুর শুরু।
জি জি।
গাভী দেখাবো কতগুলো,
গাভী এখন ছয়টা দেখাবো।
মুন্ডি কি আছে?
না, মন্ডি নাই,
এ সপ্তাহে মুন্ডি নাই। ছয়টার মধ্যে সবচেয়ে বেশি দুধের কয়টা আছে, কত লিটার পর্যন্ত?
বাচ্চা দেওয়া আছে আপনার চারটে আছে বাচ্চা দেওয়া, কিন্তু একটা বাচ্চা দেওয়া আনকমন একটা গরু আছে, ফিলাকবি জাতের একটা গরু আছে।
আচ্ছা, এবং ইয়া বড় টাঙ্কির, ওটার দুধ কত লিটার হবে?
হ্যাঁ, অরিজিনাল একটা ফিলাকবি ফিলাকবি আছে, ওটার দুধ আছে বিশের উপরে আছে।
বিশ কেজির উপরে। সর্বনিম্ন কেমন দামের গাভী দেখবো আজকে?
এবার সর্বনিম্ন ধরেন এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। অনেকদিন পরে কাকার কাছে ছোট দামের গরু।
হ্যাঁ, একটা ছোট গরু আছে।
আচ্ছা, উপরে কত দাম আছে? যে বললেন যে একটা বিশাল সাইজের আছে,
পরে ওটার দাম
যাবেন না?
চাবো না, আপনার ইয়ার সময় বলে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখাই, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সাদা কালো রঙের গাভী এবং সাদা কালো রঙেরই বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর ছয় দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁত, সেকেন্ড টাইম।
জি, সঙ্গে মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? মেয়ে বাচ্চা, মায়ের জাত নাকি?
জি, মায়ের জাত, অরিজিনাল মায়ের জাত। দেখেন,
আচ্ছা, বয়স কতদিন বাছুরের?
এটার বাচ্চা হয়েছে গতকাল।
গতকালকে বাচ্চা হয়েছে।
জি হ্যাঁ, লাভই আছে ওই যে।
নাভি আছে? এই যে বাচ্চার নাভি, বাচ্চাটা একটু মায়ের ওলান বিলে দিয়ে দেওয়া যায় না ওলানের দিকে?
হ্যাঁ
আচ্ছা, জন্ম ফুলটুল গাভীর পড়ছে, ক্লিয়ার ভাবে পড়ে গেছে।
হ্যাঁ, ফুল ক্লিয়ার ভাব।
কতবার চিপসেন কাল থেকে এ পর্যন্ত?
এগুলো ধরেন দিনে দুই তিন বের টানা লাগে।
দুই থেকে তিনবার।
জি
এবং বাচ্চা যে গতকালকে দিছে, এই যে গাভীর ওলানের সাইড দিয়ে, আচ্ছা মলটল ভাঙা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, ওই আনো মল টল বাং ফেলছে। জি,
তো মোটামুটি এগুলো প্রথম রাউন্ডে কত লিটার দুধ মারছে?
এই গাভীদের ধরেন এ বিএনএ ছাব্বিশ সাতাশ লিটার দুধ একবার লিগেল পাওয়া যাবে, একদম লিগেল।
আচ্ছা, আগের হিসাব বাদ, এখন বাচ্চা হয়ে গেছে, এই বিএনের গ্যারান্টি নেবেন।
হ্যাঁ
একটু চারটা ধারবাট কি আমাদের বসে দেখানো যায়?
জি জি হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন
একটা একটা করে দেখান। এগুলো তো পার্সেন্টের গাভী মনে হয় ছাদ লাগে না নাকি?
না না সাতটা পিস লাগে না।
আচ্ছা, একটু পিছায় বসেন কাকা, একটু ক্যামেরায় দেখাই। হ্যাঁ, বাট চারটাও চার জায়গায় আছে। সবচেয়ে ভালো হয় বড় গরুগুলো আপনারা যারাই দেখবেন সরাসরি এসে নিজের মতো দুই তিন বেলা দহন করে মিলাই মিলাই কিনবেন। এক, মাশাআল্লাহ, এ তো হেভি ধারবাট, একটা একটা করে দেখানো যায় না?
দেখছেন? হ্যাঁ,
তিন। এটা এটা সামনেরটা একদম পাইপের মতো দুধ আসতেছে।
দাঁড় বাচ্চা এরকম করে।
আচ্ছা মাশাআল্লাহ। এখন যে টাঙ্কিটা করে আছে, এই টাঙ্কিতে যদি শুধু দুধ থাকে কত লিটার দুধ আসবে?
এখনো তো ধরেন তাও পনেরোর উপরে দুধ আছে এরকম।
পনেরো কেজির উপরে এই উলানে।
হ্যাঁ
এগুলো সারাদিনে দুধ দিবে দুই বেলা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
জি,
কতদিন পর আসলে, আপনি তো গ্যারান্টি দেন না, এখানে কতদিন পর আসবে দহন করার জন্য?
এগুলো ধরেন এক সপ্তাহের মধ্যে এসব গরুর দুধ নামে যাবে।
আর মোটামুটি ছয় সাত দিন গেলে দুধ এখান থেকে এসে বুঝে নিতে পারবে।
জি
আচ্ছা, এই গরুটা কেউ পছন্দ করলে বকনা বাচ্চা সহ ছাব্বিশ কেজি না, আমরা পঁচিশ কেজি ধরে নিলাম,
না, এটা একদম লিগেল কথা বলছি, তিরিশ কেজিও বলা যাবে এ গাভী।
ছাব্বিশই দিবেন। আচ্ছা, পালান টালান দিয়ে বডি দিয়ে তো বলা যায়, কিন্তু আবার মিলাইতে গেলে তো আবার কষ্ট হয়ে যায়।
না মিলে নিবি, হ্যাঁ সমস্যা নেই।
মিলাই নিবে। আপনি কতটুকু দিবেন মিলাই?
আমি ধরেন ছাব্বিশ লিটার মিলে।
ছাব্বিশই মিলাই দিবেন।
জি,
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি হলো দুই লাখ পঁচাশি হাজার
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম না, দরদাম করার সুযোগ আছে।
চাওয়া। হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
দুই লক্ষ পঁচাশি, দুধ ছাব্বিশ লিটার, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি,
চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে, দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা আবার এই গাভীর সাথে বাচ্চাটা মানাইছে, আগেরটা কিন্তু মায়ের মতো, এই বাচ্চাটাও মায়ের মতো। কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাদার ভাগ বেশি।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তবে সাদার অংশ বেশি।
জি জি
বীজ তো আসলে অনেক রকম, এডিএল, তারপরে আরো কয়েক প্রজাতির ব্রাক ট্রাক দিয়ে কিন্তু বীজ আছে।
জি জি
তো এক একটা বীজের কালার এক এক রকম আসে।
জি,
এর দাঁত কয়টা?
এটার দাঁতের মধ্যে নাই।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা তিন নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা? আট দাঁতের তৃতীয় বাচ্চা।
জি,
ছেলে না মেয়ে?
এটা বাচ্চা মেয়ে।
এটার কোলেও বকনা বাচ্চা।
জি, এটা গতকাল বিকালা বাচ্চা হয়েছে।
বাছুরটার বয়স কতদিন? আচ্ছা, এটাও গতকালকে বিকেলে বাচ্চা দিছে।
জি
জন্ম ফুল টুল ভালো করে পড়ছে।
হ্যাঁ, একেবারে।
কতবার চিপা হচ্ছে একে?
এটা এসব গরু ধরেন এখন তো দিনে দুই তিন বার টানা লাগে।
দুই থেকে তিনবার।
জি
একটু চারটা বাট কি আগেরটার মতো দেখানো যায়?
হ্যাঁ, সবগুলো এই বাট দেখান যায়, বাট খুব ধার বাট ভালো।
ভালো, আগেরটার মতো।
এই দেখেন ধার বাট
এগুলো যদি কেউ রেস্ট করাতে চায় যে আমি দুই চার পাঁচ দিন এখানে কিনে বায়না করে রাখবো, সম্ভব? রাখা যাবে?
বায়না করে আমার রার মতন পরিবেশ নাই, দেখছেন।
জায়গা তো আছে আপনার, রাখা যাবে না কেন?
আবার যে গরু আমরা নতুন গরু আবার ঢুকই,
আচ্ছা, তার মানে এই অবস্থায় কি নিয়ে যেতে হবে? কারো বেকায়দা দেখবেন না।
রবিবার পর্যন্ত ধরেন লাহা যাবে।
আচ্ছা, ব্যাংক টাইম পর্যন্ত রাখা যাবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এগুলো কত লিটার দুধ দিবে? যেহেতু বিএন দেওয়া গরু, গ্যারান্টি তো দেওয়া যাবে।
এগুলো বিশের উপরে দুধ থাকবে আপনার,
বিশ কেজির উপরে দুধ থাকবে।
বিশ বাইশ কেজি লিগাল দুধ ধরেন পাবে।
তাহলে সকালবেলা একবারে কত লিটার দুধ আসবে?
এগুলো সকালবেলা ধরেন আপনার তেরো চোদ্দ লিটার,
এক টানে আসবে তেরো থেকে চোদ্দ, বিকেল বেলা
বিকেলবেলা আট দশ এরম হবে।
আচ্ছা মোটামুটি দুই টানে বিশটা গ্যারান্টি, উপরে টুকে কাস্টমারের নাকি?
জি জি,
এটার দাম কত বকনা বাচ্চা সহ?
এটার দাম দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম নাকি?
জি।
আচ্ছা, যে বডি কাকা, এটা মন থেকে কথা বলবেন, দীর্ঘদিন ব্যবসা করেন, যদি এর বয়স চার দাঁত হতো, প্রথম বাচ্চা হতো, এর দাম কত হতো?
চার দাঁতের গরু তো আর এত তলামলা হয় না, প্রথম বিয়ে এত হয় না, এগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ে যা গাই গরু
দুধ এত হয় না নাকি? আচ্ছা, যদি হতো প্রথম বিয়ে, আমরা তো আপনার এখানেও দেখছি অনেক বড় বড়।
হলে হলে পরে দাম তিনের উপরে দাম হয়তো।
আচ্ছা, শুধু বিএন বেশি দেওয়ার কারণে এই জন্য কিন্তু দাম কত চাচ্ছেন?
এই দুশো বিশ।
দুইশো বিশ। দরদাম করবে দর্শক,
হ্যাঁ, কিছু করে নিতে পারবে। সব গরু খাওয়ায় মার দিছে তো, যে জায়গায় ছিল খাওয়ায় নাই, না খাওয়ালে তো আসলে হয় না।
দুধ হয় না। তো এবার যদি খাওয়াই,
গরু দুধ হয় কিন্তু ওই গরুর গায়ে তো গোস্ত হয় না, খাওয়ানো তাহলে বেশি বেশি হবে।
এবার যদি বেশি বেশি খাওয়াই আপনার কথা মতো দুধ বেশি হবে।
হ্যাঁ বেশি হবে।
দাম দুইশো বিশ চাওয়া, আপনারা মোবাইলের মাধ্যমে দরদাম করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে লাল সাদা পাকড়া। কি জাতের গাভী এটা?
এটা ফিলাকবি গরু।
ফ্লেকভি।
জি
আচ্ছা, অনেকদিন পরে কাকার কাছে ফ্লেকভি গাভী, জার্সিও তো মিক্সড আছে।
জি। হ্যাঁ, ওর যে এটা ফিলাকবির জেনে যা লাগে এটা আছে।
আচ্ছা, ফ্লেকভি কিন্তু আবার লাল পাকড়া হয়।
হ্যাঁ অবশ্যই হয়, কালো হয়।
আচ্ছা, মুখ সাদা। আচ্ছা, লাল পাকড়া আবার কালো হয় অনেক সময়, তবে মুখ সাদা মাস থাকতেই হবে।
জি।
বয়স কয় দাঁত ফ্লেকভির?
এটার বয়স হলো চার দাঁত।
চার দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে বেশ টাইগার সাইজের একটা বাচ্চা আছে।
জি। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, ছেলে।
বাচ্চাটা কি ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, বিশাল সাইজের বাচ্চা, টাইগার বাচ্চা।
জি। হ্যাঁ অনেক টাইগার।
বাছুরটা কোন জাতের হয়েছে?
বাছুরটা মায়ের জাতেই হয়েছে।
মায়ের জাত কি হয়েছে? আচ্ছা, বয়স কেমন বাছুরের?
বাচ্চার বয়স আপনার বাইশ দিন।
বাইশ দিন।
জি।
মায়ের কাছে একটু দিয়ে দেওয়া যায় না বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া যাবে, সে দেখে নেবেন।
এখন তো একে দিয়েই পানানো হচ্ছে নাকি?
বাইশ দিন এ তো।
না গো, বাচ্চাকে দেখে মনে হচ্ছে না বাইশ দিন, যদি বলেন তিন মাস তাও একজন বিশ্বাস করবে।
হ্যাঁ, ও বাচ্চা হয়েছে বড়, তারপরে দুধ খাওয়ানো হয়েছে তো।
আচ্ছা, ছোটবেলা থেকে যদি দুধ খায় সেই বাচ্চা কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ দেখেন
ধারবার দেখাবেন? দেখি একটা একটা করে, সবগুলোই দেখালাম, এটাও দেখাই দিই। এক,
ধারবাট খুব দোয়ানের মতন ধারবাট।
দুই, সামনে থেকে তিন, যেটা বাচ্চা মুখ দিয়ে আছে।
হ্যাঁ
চারটা বাট কিন্তু ক্লিয়ার, এবং চারটা বাটই বেশ লম্বা লম্বা স্কোয়ার বাট। এগুলো কত লিটার টানতেছেন? এখন তো পরিপূর্ণ দুধ চলে আসছে,
এটার ধরেন লিগেল আঠারো উনিশ লিটার দুধ একদম লিগেল পাওয়া
আঠারো থেকে উনিশ কেজি। আচ্ছা, সকাল বিকাল, সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকাল থেকে। সকালে এটার বারো বারো লিটার দুধ।
এক টানে বারোটা, বিকেলে আবার ছয়টা, মোট আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ জি।
দাম কত ফ্লেকভির?
এটার দাম চাচ্ছি হলো চাওয়া দাম আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
বাচ্চাটা যদি এখন আপনাদের এই হাটঘাটেই নিয়ে যান, কত টাকার বাচ্চা?
তাও বাচ্চাটা ধরেন পঞ্চাশ হাজার টাকা তো।
পঞ্চাশ হাজার টাকা কিন্তু বাচ্চার দাম। তাহলে গাভীর রইল হচ্ছে দুই লাখ, দুধ আছে আঠারোটা, ফ্লেক জাতের একটা গাভী।
জি জি হ্যাঁ সুযোগ দেবো।
দরদামে তো সুযোগ দিবেন। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির গরুর ফ্রেম, বড় গরুর ফ্রেম, তবে শরীরে একটু কাবু, তাহলে খাওয়ায় দুর্বল।
হ্যাঁ একটু কাবু আছে, খাওয়াই দুর্বল।
আচ্ছা, এটা গেরস্তর ভুল। আপনারা এগুলা কি আর মাংস লাগবে খাওয়ালে?
হ্যাঁ মাংস লাগবে। এটা প্রথম বিয়ের গরু, চার দাঁত কেবল বয়স,
আচ্ছা, তাহলে তো বিগ সাইজের গরু হয়ে যাবে। দাঁত চারটা, প্রথম বাচ্চা।
দাঁত চারটে, প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
মায়ের কাছে একটু দিয়ে দেন, আমরা একটু চারটা ধারবার দর্শকদের দেখাই।
দেখেন,
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স হলো দুই দিন,
দুই দিন। আচ্ছা, দুই দিন কতবার করে টানা লাগে?
এগুলো টানা লাগে।
বারে বারে তো টানতে হচ্ছে নাকি?
হ্যাঁ
কত কেজি দুধ নাপছে?
এটার ধরেন এখন তো ফুল দুধ নামে নাই, ধরেন ফুল নামলি পরে দশ দশ এগারো লিটার দুধ পাবে।
দশ থেকে এগারো লিটার দুধ পাবে। সকালে কি সাত আট কেজি তাহলে একবারে হবে?
হ্যাঁ তা হবে।
আচ্ছা, তিন সামনেরটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আপনার এখানে এসে দেখে নেবে কয় লিটার? দশটা।
হ্যাঁ তা তো আরামে নিতে পারবে।
আচ্ছা, দশ কেজি দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা বলেন? ষাঁড় বাচ্চা। দাম কত লাগবে এটার? ছোট গরু এক দাম বলে দেন।
এটার দাম এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন দেবো না, আর একটু কম দেবো, একবারে বলে দেন।
তাহলে আপনি বলে দেন,
আমি বলে দেবো, আমি দেড়শো মিল করে দিতে চাচ্ছি।
একশো দিলে তো মান থাকবে না। না
থাকবি একশো পঞ্চাশ, দশ কেজি দুধ। দুধ তো আমরা বাড়াই চাই নাই, দশটা দুধ দিবেন, সঙ্গে ষাঁড় বাচ্চা, ফ্রেম ভালো আছে, যদি কেউ খাওয়ান দাওয়ান ভালো করাতে পারে ইনশাল্লাহ, যদি গোস্ত লাগে তাহলে ইনশাল্লাহ ঠকা নাই।
জি জি না দুধ বাড়বে, আরো বাড়বে তো দুধ।
একশো পঞ্চাশ দুধ তো বাড়বে।
হ্যাঁ গোস্ত লাগলে দুধ বাড়বে।
আজকাল আসলে দশটা গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী যে একটা বিগ সাইজের বললেন, অনেক বড় সাইজের গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখে।
আচ্ছা আচ্ছা।
পাঁচ নম্বর সিরিয়ালে কাকা, এগুলো আসলে বাস্তবে না আসলে কাস্টমার কখনোই বুঝবে না।
না
এই বছর না, গত বছর না, তার আগের বছর, আমি মনে হয় যে দুই তিন বছরের মধ্যে সর্বোচ্চ বড় সাইজের গাভী।
না এত বড় গরু আমি আসলে দেইনি।
বড় গরুগুলো তো আপনারাই কেনেন, এত বড় গরুগুলি সচরাচর পাওয়া যায়?
জি না পাওয়া যায় না,
হাইট আছে দেখেন, ওই কাকার ওই ইয়ার
অনেক অনেক বড়, মানে ওই পাশে থেকে এ পাশে কোনো মানুষই দেওয়া যায় না, যত উঁচু যত উঁচু মানুষকে না হয় দেওয়ার কায়দা নেই।
ওই পাশে কিন্তু একজন দাঁড়ায় আছে। আচ্ছা, প্রায় ছয় ফিটের মতো, কিন্তু ওর শিংয়ের ওখানে ছয় ফিটেরও বেশি, সাত ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি না এক বাচ্চা দিছে।
চার দাঁত, প্রথম বাচ্চা না? এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা।
জি দ্বিতীয় বাচ্চা।
এটা কোথা থেকে কেনা কাকা? এত বড় কে বানাইছে?
এই গরু মানুষই বড় করছে কিনে।
আচ্ছা, তবে খাবারও মনে হয় দিছে, মানে খাবারে কোনো ত্রুটি রাখে নাই, যত্ন আদি ভালো পাইছে, গরু হয়ে গেছে মাশাল্লাহ, দর্শনদারি দেখার মতো।
না খাওয়া খাওয়া না টুটি লাগে না। জি
এগুলোকে দৈত্য বললে ভুল হবে না। এটা প্রেগনেন্ট তো না?
জি হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর গাভীটার বাচ্চা দিতে?
এগুলো এখনো মনে হয় চোদ্দ পনেরো দিন এখনো সময় আছে।
আরো প্রায় চোদ্দ থেকে পনেরো দিন।
জি হ্যাঁ সব আমার এটা দেখে নিই সময়।
বাট জরায়ু। আচ্ছা, আপনি তো দেখে নিয়ে আসছেন, যে নিবে সেও দেখে নিবে।
জি জি
প্রথমে কত লিটার দুধের কথা বলছে?
এটা প্রথমে কইছে তিরিশের উপরে হয়েছে, কিন্তু আমি তো আর দেখি নাই।
আচ্ছা, আপনি দেখেন নাই তো, আপনি তো গরু চেনেন, গরু পোষেন, ব্যবসা করেন এত বছর।
হ্যাঁ আমি চিনে দেহে কিনে লিয়েছি, কিন্তু যে কিনবিস তারও দেহে কিনা লাগে।
আচ্ছা, অবশ্যই আপনার ধারণা কেমন, কত লিটার হতে পারে? এগুলো তো আসলে সচরাচর হয় না।
এগুলো ধরেন আপনি যত কমই ওই পঁয়ত্রিশ লিটার এবিএনের দুধ হবে।
পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি তো কি দেওয়া যাবে?
জি গ্যারান্টি গাভি গরু তো গ্যারান্টি চলে না, এসে দেহে শুনে
জানদারি জিনিস কিন্তু আসলেও গ্যারান্টি চলে না, এটা এসে দেখে শুনে নিতে হবে।
না। জি,
দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম তো চাওয়ার ঠিক না।
এটা দাম আপনি যদি যতই চান আমারও মাপ নাই, হয়তো কাস্টমাররাও মাপ করতে পারবে না।
হ্যাঁ জি,
তো আপনি আপনার দাম চান
দাম চাইলে চার লাখ বিশ হাজার টাকা চাচ্ছি।
চার লক্ষ বিশ হাজার চাচ্ছেন, আর যদি বেচা কেনার দাম বলেন তাহলে?
জি, বেচা কিনা ও কাস্টমার এসে হয়তো কথা বলে আমার সাথে।
আচ্ছা, চার লাখ বিশই তার মানে চাওয়া, কাস্টমার এসে দরদাম করে নিতে পারবে। কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ওটা zero one seven three nine zero, হ্যাঁ ষোলো ষাট চুরাশি।
Zero seven nine zero, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, বিশেষ করে যে গাভীটা আজকে আমরা শেষে দেখাইছি, এই গাভীগুলো কতগুলো গাভী জন্মালে এরকম একটা গাভী হয়?
এগুলো ধরেন হাজারে একটা মেলে কোয়া লাগে।
হাজারে, আমার তো মনে হয় লাখে এক পিস মেলে।
জি, ওই ওইটাই।
গল্প করলে দর্শক মনে করবে যে শরীফ ভাই প্রশংসা করতেছে।
না না, গরু আসলেই বড়, দেখেন জায়গায় এসে দেখেন
আসলে আপনারা না আসলে যদি আমি এখানে দাঁড়াই আমার ভয় লাগতেছে যাইতে। দেখেন কত বড় সাইজের গাভী,
এত বড় গাবি ধরেন অনেক ব্যাপারে কিনেই সাহস পাবিলে। ধরেন এনে এনে কিন্তু তিন চার গরু আটকে লাইছে।
সত্যি তাই আটকে আছে। আচ্ছা
আর এই গরু করলে সহজেই বেচা কিনা হয় না। আপনি মন চাইলেই কেউ করে এরা মাগনা দিবেন সেও নিতে পারবে।
আচ্ছা, যারা নিবেন, আচ্ছা মন্ডির খাসি খাই নাই, এটা যে নিবে খাসি কিন্তু খাওয়াতে হবে, খাসি খাওয়াবেন না।
মানে না না অত মানে ইয়া না গরু।
আচ্ছা, তাহলে দাম হচ্ছে চার লাখ বিশ, দরদাম করে দর্শকরা কিনবে।
জি জি জি,
দর্শকদের কোনো মেসেজ দিবেন সংক্ষেপে কিভাবে গরু কিনবে?
দর্শক আসে খামারে এসে কথা বলে নেওয়াটাই ঠিক, ওই বাজে মন্তনা করে কী লাভ বোঝেন না।
আচ্ছা
আমাকে যদি কিছু বলার থাকে খামারে এসে বলাটাই ঠিক। আপনি ফাঁকের থেনে ফাঁকের থেনে ওই অনেক বড় লোক যাতাই কোয়া যায়, কিন্তু কাছে এসে কও, আমি তো তা দেখতে চাই।
আচ্ছা, কমেন্ট করে বলা। আচ্ছা আচ্ছা, যারাই কমেন্ট করবেন আপনারা আসলে গরুগুলো বড় তো, হ্যাঁ
ফাঁকের থেনে ওই আমল তামল বগ্ন করে লাভ কি? আমি তো টেয়া দিয়ে কিনে লাই, তোমার পর্দা হচ্ছে না, তুমি কিনবে না।
দরকার নাই, সেটাই।
হ্যাঁ, তোমার কিসের লেগে না এই মানুষের ইলিয়া ইয়া করার দরকার
আচ্ছা, তো কিছু কিছু মানুষ আছে আসলে যারা আজে বাজে কমেন্ট করে।
না। এটা আসলে ওর ওর বিষয়ে যা দেখেন গা, ওর কিন্তু নোংরা বংশে জন্ম, যে এই বাজে কমন করে তার দেখেন বংশে যা দেন গা, ও কিন্তু ভালো মানুষের ছেলে নয়।
আচ্ছা, গরুর বাইরেও অনেকেই অনেক রকম কমেন্ট করে, তো এগুলো থেকে বিরত থাকবেন। আচ্ছা
ও আসলে ভালো মানুষের ছেলে হলে একজন একটা মানুষের বিরুদ্ধে কথা বলবি না।
আচ্ছা, এবং গরু দিয়ে দেখাচ্ছি, গরু দিয়ে বলবেন, অন্য কিছু টানবেন না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।